নমস্কার। অপরাধীর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়ার ঘটনাতে যোগী আদিত্যনাথ অনেকের কাছেই প্রিয় মুখ্যমন্ত্রী এবং অনেকে বলেও থাকেন আগামী দিনে যোগী আদিত্যনাথকেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। আর এবার সেই যোগী আদিত্যনাথের এমন একটি কাজের ভিডিও সামনে এলো, যেখান থেকে অনেকে যোগী আদিত্যনাথের ভূয়সী প্রশংসা করেছেন। সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে দেখা যাচ্ছে যোগী আদিত্যনাথ রাস্তার মাঝখানে মানুষের মাঝে রয়েছেন, মানুষ তাকে ঘিরে ধরেছে। এই সময় যোগীকে এক পুলিশ কর্মীকে কড়া ভাষায় কথা বলতে দেখা যাচ্ছে। ভিডিওটিতে যোগী আদিত্যনাথ নিজের মাথায় গেরুয়া কাপড় দিয়ে ঢেকে রেখেছেন। এতে বোঝা যায় যে তিনি প্রচণ্ড রোদের কারণে এমনটা করেছেন। যোগী কঠোরভাবে পুলিশ কর্মীকে জিজ্ঞেস করছেন, যে মার খাচ্ছে তাকে আপনারা থানায় বসিয়ে রেখেছেন, চব্বিশ ঘন্টার বেশি কাউকে বসিয়ে রাখতে পারেন না, তাহলে কেন বসিয়ে রেখেছেন? উর্দি খুলে ফেলুন। যোগী আদিত্যনাথ আরও বলেছেন যে পুলিশ কর্মীরা এফআইআর লেখার জন্য ঘুষ নিচ্ছেন। একজন মহিলা বলেন যে এই পুলিশ কর্মী টাকা নেন, আমার কাছ থেকে একজন কনস্টেবল টাকা নিয়েছে। যোগী তখন বলেন যে টাকা নিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন এবং তাকে থানায় বসান, এরা উর্দিকে কলঙ্কিত করছে। তিনি সেই পুলিশ কর্মীকে বলছেন, উর্দি খুলে ফেলুন, তারপর কোনো দলের সমর্থন করুন। যদি দল গঠন করতে চান তাহলে উর্দি খুলে খোলা মাঠে আসুন। যদি পুলিশের চাকরি করতে চান তাহলে মর্যাদার সাথে থাকুন। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে কি যোগী সরকারের সময়কালে পুলিশ ঠিক করে কাজ করছেন না? এই ক্ষেত্রে যেটা বলতে হয় তা হলো, এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা দু হাজার পনেরো সালের ভিডিও। তখন যোগী উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী হননি, অর্থাৎ তখন যোগী কেবলমাত্র বিজেপির একজন সাংসদই ছিলেন। আর সেই সময়ই পুলিশের কি করা উচিত এবং করা উচিত নয় সেটা চোখে আঙুল দিয়ে তিনি দেখিয়ে দিয়েছিলেন।